5000 টাকা বিয়ের সেট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1000-1200 টাকার ভিতরে পেয়ে যাবে আপনার কাছ থেকে।
জি ভাই, ধরেন না আপনি বাইরে কিনলে একে সর্বনিম্ন 10,000 টাকা আছে আমার মনে হয়, আমাকে ধরেন না 4000 4500 এরকম আর কি, কিনলে অর্ধেক অর্ধেক মানে কম পাবে আর কি আমার থেকে যেটা কিনলে।
আর এটা কিন্তু ওকে ভাই, তা সেগুলো কিন্তু আপনি দেখা দিচ্ছে আপনার যেটা পছন্দ হয় এটা এক পিসও পেয়ে যাবেন, এক পিসও পেয়ে যাবেন।
তো আমি যে এক পিসে পাইবেন। আরেকটা যে হয়তো মানে চলে মাত্র 260 টাকা ভাই, মানে এই মালটা আগের রেটে, মানে আগের রেটে ভাই এগুলো লাভ একে সীমিত ভাই, মানে হয়তো আইটেম হিসাবে রাখা লাগে যদি ভাই, মানে এটা আমাদের দেশি মাল কত খুবই ভালো, একটা পাথর উঠবে না, কোনো সমস্যা হবে না।
ভাইকে ফোন দিবেন, এক পিসও পেয়ে যাবেন। আছে ভাই এটা 260 টাকা, 260 টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
মানে এটা 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় হারছে, মাত্র
জি জি ভাই, মাত্র 60 টাকা। একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
দিয়ে।
এটা মালা, এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টাল দেওয়া, এটা হচ্ছে পুঁতি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এই কারণে দেখেন কতটুকু ডিফারেন্স অর্ধেক মেরেছে যে মাত্র 140 টাকা, সারাদিন বেশি 150 টাকা, 140 টাকা ভাই, 140 টাকা।
ও দাম অর্ধেক কমে গেছে। এটা কিন্তু দুল আছে। এখন দিবেন কত? আর এখন দিবেন 140 টাকা।
জি জি অবশ্যই লাগবে।
50 পিস চাইলে দিবেন। একে দুল আছে নাকি ভাই? নাই, আমার শুধু হারছে।
এই যে ভাই, একবার দুল কিনতে গেলে 150 টাকা আছে ভাই, মাত্র 140 টাকা দিতেছে, 140 টাকা।
মাত্র 140 টাকা দুল এবং হারসের সহ।
জি জি, এতটুকু গ্যারান্টি, যদি আমার মালটা কোনানো দেখে সেম মাল কোনানো 2 টাকা কম, আমি সাথে সাথে টাকাটা রিটার্ন দেবো।
এটা চমৎকার ভাই।
যদি দেখেন খুবই সুন্দর ইন্ডিয়ান মাল, হ্যাঁ এগুলো খুবই সুন্দর। এটার কালার আছে, আমি কয়েকটা কালার দেখে দিচ্ছি।
এগুলো কেমন দাম ভাই?
যেমন এগুলো 750 টাকা আছে, 650, বিভিন্ন ধরনের 1000।
এই স্টিলের বারবালা।
এগুলো খুবই সুন্দর। এগুলো এডিগুলা দেখেন, এগুলো খুবই সুন্দর একটা মাল, মানে ভালো রেট একটা অর্ধেক অর্ধেক আশা করি লাভ করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই,
35 টাকা, 30 টাকা, 60 টাকা সর্বোচ্চ এরকম আর কি। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর, ব্যাগকে নতুন ভাই।
এটা তো নতুন আসছে ভাই।
এগুলা দেখেন, এগুলো আমি একটু পূজা দেখাই, খুবই খুবই মানানসই এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে যাচ্ছে ভাই, এগুলো কিন্তু নতুন আসছে। এগুলো কিন্তু আগে ছিল অনেক কম দামের ভিতরে ছিল।
এই যে রবিউল ভাই দেখেন, মাত্র 100 টাকা ভাই, পানির দামে শরবত পাইতেছে ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো দেখেন।
তো 100 টাকা পানির দামে শরবত। দেখেন কালার কিন্তু অনেক কালার আছে।
কালার কানের গলা 200 টাকা, যে 200 টাকা।
টিকলি কানের গলার দুল মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন এটা মাত্র। আপনি যদি মাল বিক্রি করতে না পারেন চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে, নষ্ট হবে ফেরত দিতে পারবেন ইনশাআল্লাহ।
অন্যটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, যে আল্লাহর রহমতে।
এই সুযোগ কিন্তু শুধুমাত্র।
এটার সবগুলা মালের কালার আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা 100, এটা কত টাকা?
এটা 150 টাকা, 160 টাকা, জি 120 টাকা।
150 টাকা। 120 টাকায় আইটেমটা পেয়ে যাবেন। ওকে,
এই মালটা আছে 180 টাকা।
180 টাকা। বন্ধুরা এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়ের কাছে,
কালার হবে, সবগুলাতে কালার হবে। যেগুলা দেখেন, এগুলা পরলে ভাই 180 টাকা, 1000 টাকার কাজ করবে।
এটা সত্য। চমৎকার ভাই, রাজু ভাইকে চমৎকার লাগছে মনে হচ্ছে ভাই। ক্রিস্টাল পাথরের না ভাই?
এগুলা মানে কালার আছে, যে খুবই সুন্দর এই মালগুলা দেখেন, 180 টাকা ভাই, 750 টাকা।
কেমন দাম বলেন তো ভাই?
এই কোন দিনের ভিতরে জি ডোলারিয়া ভাই, ডোলটা তাহলে মানে 750 টাকা পুরো বিয়ার কাম শেষ, বুঝলেন না ভাই?
আর কি থাকবে সাথে? ও দেখেন 750 টাকা পুরো বিয়ের কাম শেষ।
নাম ঠিকানা দিয়ে দেবো, হোম ডেলিভারি দেবো। তবে সব প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই, যেমন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
একটা ঘরে বসে বাকি মাল পছন্দ হবে, হ্যাঁ, তারপরে টাকা দিলে হবে, কোনো সমস্যা নাই।
এটা সম্পর্কে বলেন তো ভাই।
এটা দেখেন, এগুলো হচ্ছে ভাই, এগুলো গ্যারান্টি যদি আপনি 5 বছর দেন, হ্যাঁ সমস্যা নাই। এগুলো মুক্তার ভিতরে দেখেন 1300 টাকা মাত্র, 1300 টাকা, জি 1300 টাকা।
মাত্র 1300 টাকা দুল সহ টিকলি সহ পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
তাও কালার আছে, 6টা কালার আছে ভাই। জি 3 বছর 5 বছরের ভিতরে কালার দিলে রিটার্ন আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা হচ্ছে চোকার, টিকলি, জাপটা, সীতাহার, দুল, মাত্র আগে ছিল 1800 টাকা, এখন 1700 টাকা।
কেমন দাম বলেন তো ভাই? আকি কত বলে? ওকে, টিকলি সহ পেয়ে যাচ্ছেন।
জি খুবই সুন্দর আছে এগুলো দেখেন, খুবই সুন্দর এগুলো।
দুলও আছে না ভাই?
যে দুল আছে এগুলা পুরো, এটা মানে আলাদা নিতে পারবে।
কেমন দাম দিচ্ছেন বলেন তো?
যেমন এই সীতাটা 950 টাকা, জি না সীতাটা ভাই, সীতাটা এই যে সীতাটার সাথে যে এটা মুক্তার সীতাটা আর এক জোড়া দুল আছে।
কি বলেন, এটা পুরোটা 950। এই সীতা।
আর এটা পরে 550 টাকা।
আচ্ছা,
এটা আছে চোকার, টিকলি, কানের গলার। জি এই দেখেন, এটা খুবই সুন্দর কালার আছে, তিনটা কালার আছে।
পুরা সেট সহ কত নিতে পারে ভাই?
যেটা ধরেন না 550 আর 950, এখানে 1500 টাকা পড়তেছে।
1500 টাকায় পুরা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে ভাই আপনার দোয়া ইনশাল্লাহ। আমাদের আগে একটা প্রতিষ্ঠান ছিল, এখন আল্লাহর রহমতে আমাদের চারটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
দুল 16 আর
এই যে মানুষের সাথে জি এই যে
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা এটা পেয়ে যাবেন।
খুবই সুন্দর আল্লাহর রহমতে। শুধু ভাই আমরা এদিকে নেই, শুধু এদিকে আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে আমাদের বাইরে মানে এরকম অনেক পার্সেল, হাজার হাজার সীতাহার বিয়ার, এই যে বিয়ার কালেকশন গুলো এগুলো দেখেন।
দেখেন জাস্ট দেখিয়ে দিচ্ছি, যেটা নিতে চান। যেমন এই একটা আইটেম বলেন তো কেমন দাম ভাই?
যেমন এটা ফুল সেট পড়তেছে 1400 টাকা ভাই, 1400 টাকা।
1400 টাকা। তারপর সে গোল্ডেনের ভিতরে
এটা আবার কম পড়তেছে, এই যে আপনার হাতেরটা পড়তেছে 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায় গোল্ড প্লেটের এই আইটেমটা কয় বছরের গ্যারান্টি পাবে ভাই এগুলো?
জি জি এগুলো জি গ্যারান্টি হবে 3 বছর।
এটা কেমন দাম ভাই?
এটা পড়বে আপনার 900 টাকা, ওটা 900 টাকা। জি আবার এগুলার সাথে সবই আছে।
900 টাকায় পেয়ে যাবেন। এরকম অসংখ্য।
আবার ভাই এই যে সুতা পায়েল গুলা
কেমন দাম ভাই এটা?
মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, ডজন 90 টাকা, ফিস 90 টাকা না, ডজন 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা, ডজন 90 টাকা।
জি এবারে এটা আছে, এটা আছে এগুলো জি, এগুলো এডি স্টোনের, এটা 450 ডায়মন্ড করে।
আচ্ছা, ঈদের ভিতরে ভাই এগুলো আর ভালো চলে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো ভাই? 450 টাকা।
কালকে কাপড় এই যে কালকে আছে মানে পুরা চক বাজার করে ভাই, আপনার কালার সঙ্গে সম্পূর্ণ আলাদা, মানে নিচে এক বন্ধের আগে 5000 টাকার মাল এইসব মালগুলো খুবই সুন্দর।
সেজন্য দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন কোন কালেকশন পাওয়া যায় ভাই।
জি এগুলো দেখেন।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিউল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। কুরবানি তো শুরু হয়ে গেছে, যারা রোজা দিয়ে ব্যবসা করছে তারা নতুন করে আবার কুরবানির মাল নিতে চায়, মূলত কি কি প্রোডাক্ট বর্তমানে দেখাবেন ভাই?
ভাই মূলত অনেক ধরনের ব্রাইডাল সেট গুলা দেখামো, কাটাই ব্যান্ডের মানে কিছু সীতাহার, কিছু কাটাই চোকার, মানে এখন মানে অনলাইন অফলাইন যে মালগুলা সবচেয়ে ভাইরাল বেশি, আজকে ওই মালগুলা সবচেয়ে বেশি দেখাম ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আজকের ভিডিওটা বিশেষ করে না টেনে দেখবেন, অনেক কিছু কালেকশন দেখাবো। এখানে পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের প্রতিষ্ঠান তো অনেকগুলো ভাই, এখন ঠিকানা কোনটা ঠিকানা দিবেন বলেন তো?
জি আল্লাহর রহমত ভাই আমি বলি, যেমন আমি হাজী সেলিম টাওয়ার আমাদের প্রতিষ্ঠান হয়েছে ধরেন না মানে দুটা মার্কেট, একটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারে আর একটা হচ্ছে মমতাজ টাওয়ারে।
আন্ডারগ্রাউন্ড।
জি ভাই হয়তো পরিচিত সবাই বেশি, আমি হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে বসি, তো সমস্যা না, আমাদের এই যে নাম্বার থাকবে তো ওই কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সবাই যে পরিচিত সবাই, মানে কি হয়তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই সাধারণত বসে মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলা, মাসুদ এন্টারপ্রাইজ, নাম তো একই সেম।
জি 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 সবাই একই নাম, কোনো ইয়া নাই।
আচ্ছা, আর এখানে কিন্তু অনেক লোক থাকে দেখেন।
আর আমাদের যে আমাদের আল্লাহর মতো সবগুলা লোকই মানে এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত, যে হয়তো আল্লাহর রহমত, জি ভাই আল্লাহর রহমত আমাদের ফোনে ইনশাল্লাহ শুক্রবার অনেকে শুক্রবারের দোকান খুললে মানে কাস্টমারের সুবিধার জন্য শুক্রবারের দোকান খুললে ভাই আল্লাহর রহমতে দিয়ে এই আজকে একটা কাস্টমার বিদায় করলাম, ফোন দিয়ে আসছে বগুড়া থেকে, বন্ধ থেকে।
আজকে তো শুক্রবার, তাও তো মাল বিক্রি করতে মনে হচ্ছে। শুক্রবার মাল বিক্রি করেন, অর্থাৎ মার্কেট কিন্তু শুক্রবার বন্ধ থাকে আপনারা জানেন, কিন্তু কেউ যদি চান যে না ভাই আমি শুক্রবার ছাড়া সময় পাই না, সেক্ষেত্রে রাজু ভাই মাসুদ ভাই নাম্বার দেওয়া রয়েছে, আপনি ফোন করবেন যে ভাই আমার কিছু মাল লাগবে, 20-30 হাজার টাকা বা 50 হাজার টাকার মাল লাগবে, বা নতুন ব্যবসা করতে চাই, নতুন দোকান সাজাতে চাই, কিছু মাল লাগবে, ফোন করলে আপনারা তাদের সময় দিবেন।
জি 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 ভাই জি ভাই, এই যে আজকে একটা কাস্টমার বগুড়া থেকে আসছে, বলতেছে ভাই আমি তো শুক্রবার ছাড়া সময় পাইতেছি না, তো মানে আজকে একটু খুললে ভালো হইতো। তো বলতেছি যদি আমাদের উদ্দেশ্য আমার কষ্ট হইলে আমি আজকে দোকানটা খুলবো, খুললে ভাই আমি আপনার মাল দেখাবো।
ওকে ভাই,
এই আজকে সকালে আমি মাল বেচছি ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। এখানে যেগুলো আপনারা সাজিয়ে রেখেছেন বা এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট সাজিয়ে রেখেছেন, এগুলো আমরা দেখিয়ে দেবো কোনটার কেমন দাম, কেমন কোয়ালিটি। ইনশাআল্লাহ এই ঈদে যারা ব্যবসা করেছেন তারা আজকে পুরো ভিডিও দেখবেন
আর যে আল্লাহর রহমতে এই যে আমাদের থেকে যারাই মাল নিয়েছে আল্লাহর রহমতে অনেকে সফল হয়েছে, যারাই নিয়েছে মোটামুটি। মানে এক কাস্টমার ভাই এমন বলছে, ভাই আমরা তো ছোট ব্যবসায়ী, কিন্তু ভাই মাল যদি ভাই আমার এমন করে বলছে, মানে নেত্রকোনা এমজান ভাই, তো ভাই বিশ্বাস করেন যদি আমরা ছোট 1 লাখ 2 লাখ টাকার মাল আনতে হয় কাতিয়া বেঁচে নিতাম, আপনার মাল একটা মাল আমার কাছে নাই। পরবর্তীতে আমি নিজের হাতে আবার ঈদের পরে মাল পাঠাইছি ভাই।
আলহামদুলিল্লাহ। প্রথমে কোনটা দিয়ে আমার দর্শক দেখাবেন ভাই, বেশি কথা না বলে আমরা কাজ শুরু করবো।
হ্যাঁ, এই যে ভাই এগুলো একটু যেমন জি আল্লাহর রহমতে এই যে এই মালগুলা দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে কাটাই ব্যান্ডার, মানে এগুলা বিয়াতে মানে কোনো যে কোনো অনুষ্ঠানে শাড়ি হিজাবের সাথে পরে খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা দেখেন ভাই, এগুলা যে 100% গ্যারান্টি হবে এই মালগুলা দেখেন।
কাটাবেন না ভাই? ওকে, আর কি থাকবে সাথে?
এগুলো হচ্ছে সীতাহার, এটার সাথে মানে ফুল কম্বোতে আমি দেখাচ্ছি যে এটা আছে, এটা আছে গলার চোকারটা, হ্যাঁ এগুলা ভাই 100% গ্যারান্টি, 2 বছরের ভিতরে কালো হবে রিটার্ন আছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে, আর এটা গলার চোকার থাকবে।
দেখেন পরলে খুবই ভালো লাগবে।
ওকে, আর কি থাকবে ভাই?
যে এটা আছে চোকার, সীতাহার, সীতাহার দুটা, একটা টিকলি, মানে দোল এক জোড়া, মানে খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, আর কি থাকবে? হুম হুম, আচ্ছা, হুম, প্রায় অনেকগুলো আইটেম।
হ্যাঁ ভাই এগুলো অনেকগুলো আইটেম। হ্যাঁ ভাই এগুলো খুবই চলে ভাই।
আচ্ছা, এগুলো মিলে কয় টাকা দাম হবে ভাই?
এটা ফুল কম্বো পড়বে, এটা আমরা 1500 টাকা বেশি, যেহেতু আমাদের ভিডিওটা যত লাইক শেয়ার বেশি আমি সম্পূর্ণ মালের দাম মানে কম ধরবো, আমাদের কিনা থেকে মানে বেচা থেকে 50-100 টাকা ছাড় দিবেন ইনশাআল্লাহ।
মানে কয় টাকা দিবেন বলেন তো ভাই?
এখন 1400 টাকা ভাই, 1500 টাকার মাল 1400 টাকা, এটা 100% গ্যারান্টি, 2 বছরের ভিতরে কালা হলে রিটার্ন আছে ভাই 100%।
রং কস এটা গ্যারান্টি কেমন? ওকে ভাই, তার পাশে কোনটা দেখাবেন?
ভাই আমরা তো জানেন ভাই, হয়তো ভিডিও করেন, আরো দুই একটা জায়গায় ভিডিও করেন, আমাদেরও ভিডিও করেন, কিন্তু আমরা একটু ভাই মাল সম্পূর্ণ কোয়ালিটি ফুল বেশি জিনিসও জি ভাই।
হুম, আচ্ছা, মানে আপনি কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করেন। ওকে ভাই,
অনেকে দেখেন না 12টা মাল নিব 8টাই নষ্ট, আমার 12টা মাল নিব 12টাই বেচতে পারবো, 100% গ্যারান্টি।
হুম,
একটা মাল আছে দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো ভাই দেখেন, এগুলো দেখেন হিজাব শাড়ির সাথে খুবই ভালো লাগবে জি, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো কিন্তু খুবই সুন্দর মূর্তির ভিতরে না ভাই? ওকে ভাই, এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে দুলার ইয়া থাকবে ভাই, সীতাহার থাকবে জি।
এটা দুল থাকবে, এটা থাকবে। ওকে, তারপরে দেখি এটা।
আবার এই একটা মিনা করা সীতাহার আছে, এগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর জি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে আপনারা যখন পেজে বিক্রি করেন বা অনলাইনে বিক্রি করেন অনেক ভালো দামে সেল করতে পারবেন,
এই যে এগুলা ভাই পেজে যে আপুরা যে নিয়ে খুবই ভালো সেল করে, এগুলো এক একটা লাইভে ধর না 700 টাকার মাল 1500 2000 টাকা বেচে ভাই। আর আমাদের কাছে একটা সীমিত, আমরা লাভ করি সীমিত, একটা মাল একটা সর্বোচ্চ আমরা সেল বেশি করি, লাভ একটু মানে কম করি।
বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, হুম,
আবার এই চোকার গুলো দেখেন ভাই, আমি আল্লাহর রহমতে সবগুলো আইটেম আজকে দেখাবো ইনশাল্লাহ।
তারপর হুম হুম হুম,
এই চোকার গুলো দেখেন, এগুলো আছে টিকলি কানের গলার, আর এটি চকবার মানে চ্যালেঞ্জ, কোন আনা 10 টাকা কম পাইবে না, 100% আমার মালগুলা গ্যারান্টি, কোন আনা কম পাবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
তার মাল সম্বন্ধে খুবই ভালো। এই যে একটা টিকলি আছে, একটা টিকলি আছে, আর কানের দুল আছে, দেখেন মাত্র 350 টাকা ভাই।
হুম, আর কি কেমন দাম দিচ্ছেন ভাই? মাত্র 350 টাকা,
একটা যদি অনাহাসে বিক্রি করে খুচরা বাজারে, একটা অনাহাসে কিনলে 600 টাকা বেচতে পারবো, একটা অনাহাসে জি ডবল লাভ।
ডবল লাভে সেল করতে পারবে। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
এই যে এই একটা চোকার আছে, এই একটা চোকার আছে, খুবই সুন্দর এগুলো।
হুম,
এগুলোর ভিতরে আমার মনে হয় 50-100টার উপরে আমার ডিজাইন আছে, আমি সব ডিজাইন তো দেখানো সম্ভব হবে না, আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি।
ডিজাইন রয়েছে, আমি জাস্ট কয়েকটা দেখে দিচ্ছি। আচ্ছা, হুম,
এই একটা আছে, মানে এক একটা এক এক এটা দেখেন কুন্দন দেয়া খুবই সুন্দর। হ্যাঁ এগুলোর ভিতরে টিকলি কানার সবই আছে।
ওকে ভাই, আচ্ছা, এটা এটা এগুলোর ভিতরে কেমন হবে ভাই বলেন তো?
এগুলো চোকার গুলো দেখেন, যেমন চোকার গুলো একটু ভাইরাল বেশি দেখেন, এই চোকার গুলো দেখেন, এগুলো পুঁতি দেওয়া খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
হ্যাঁ ভাই, আবার এই একটা সীতা আছে ভাই, এই একটা সীতা আছে খুবই সুন্দর, একটা নতুন, মনে হয় না চকবাজার এখনো কারো কাছে আসছে।
হুম, কাটাই কাটা ধান না ভাই?
জি আমরা একটা মাল ভাই, একটা মাল আমরা না বিক্রি করে শেষ করছি, তারপরে আমগরে কপি করে আর 10-12টা দোকানে আনবে, মানে আমগরে মানে এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা কাটার সাথে আর কি থাকবে?
আমরা এটা শেষ করবো, আরেকজন এটা উঠাইবে, এরকম আর কি। আমরা হয়তো যে এটা দোল থাকবে।
এটা থাকবে, দুল থাকবে না ভাই?
জি ভাই, আর কিছু কিছু মাল জি ভাই এটা মাত্র 1150 ভাই, 1150।
দুল থাকবে। ভাই কেমন দাম দিচ্ছে? দাম কেমন বলো? 1150 টাকা।
তো এটা মানে কিছু কিছু যেমন আমরা ভাত সবসময় খাই ভাই, মানে একটু যেমন এই মালগুলো এমন রানিং ভাত যেরকম খাই, মানে এই মালগুলো মানে দোকানদারি করতে লাগে ভাই, মানে ভাতের মতন সবসময় এগুলো দোকানদারি
ওকে। হুম হুম। আচ্ছা, চমৎকার ভাই। তবে আমি অনেক জায়গায় ভিডিও করছি, কিন্তু আপনাদের আইটেমগুলো একটু মনে হয় মজবুত টাইপের না ভাই?
মানে মানে একটা মজুদ ভাই। মানে আমি বলি অনেকে রেট দেখে মানে তারপরে মনে হয় না দিবে কিলা ভাই, একটা ভালো মালের ফিনিশিং ভালো, আপনি যদি সবগুলাতে একটু করে মেটেরিয়াল দেন অনেক মানে ইয়ে হয়ে যায়, 20 টাকা ডিফারেন্স হয়ে যায়।
ওকে ভাই, কেমন দাম দিচ্ছেন ভাই? এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
যেমন ভাই এই যে এটা প্রত্যেক আপনি দেখেন, এটার কালার আছে 10-12টা প্রায় কালার আছে। আর এটা জীবন জি ভাই এটা খুবই রানিং, মানে এটা মানে যত পুরানো এত চলে বেশি লাগে দেন ভাই, যত চাই বাদ দিয়ে দিবেন, কিন্তু এটা মানে এত রানিং মানে বাদ দিতে পারি না, মানে চলে মাত্র 260 টাকা ভাই।
এটা কিন্তু খুব রানিং আইটেম ভাই। কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
মানে এই মালটা আগের রেটে, মানে আগের রেটে ভাই এগুলো লাভ একটা সীমিত ভাই, মানে হয়তো আইটেম হিসাবে রাখা লাগে।
260 টাকা। 260 টাকা। ওকে ভাই, তারপরে
খুবই সুন্দর কালার দেখাবার। এই মালটাকে নতুন করে ভাইরাল, মানে এটা ভাইরাল পুরো। এটা যদি ভাই মানে এটা আমাদের দেশি মাল কত খুবই ভালো, একটা পাথর উঠবে না, কোনো সমস্যা হবে না।
কলিজা কালার না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 380 টাকা ভাই, 380 টাকা জি।
ওকে, এগুলো কেমন দাম? 380 টাকা।
এটার ভিতরে আমি কালার কয়েকটা কালার দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা গোল্ডেন কালার দেখেন, এটা খুবই সুন্দর জি
তো বন্ধুরা আসলে এগুলো আপনারা অনেক জায়গায় দেখবেন 240 টাকা আছে, এগুলো কিন্তু কোয়ালিটি অনুসারে দাম হয়।
ভাই। আমি এতটুকু গ্যারান্টি, যদি আমার মালটা কোনানো দেখে সেম মাল কোনানো 2 টাকা কম, আমি সাথে সাথে টাকাটা রিটার্ন দেবো। যদি দেখে আমার মাল আর অন্য মাল অ্যাকুরেট হয়, যে মানে ইয়ে হয়, যে এগুলা কালার আছে জি, একটা কালার আছে জি।
রিটার্ন দিবেন না ভাই? ওকে ভাই, ওকে ভাই, জাস্ট কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
আর ভাই এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ ইয়ে আছে, আমাদের ওই যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
380, 380।
380 টাকা পড়বে।
এটা ভাইরাল ভাই, ইন্ডিয়ান ভাইরাল, এটা 3000 টাকা আছে ভাই। এটা টিকলি কানের গলার কালার আমাদের দুই একটা দোকানে দেখলে বুঝতে পারবো কেমন, কিন্তু আমাদের মাল সম্বন্ধে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর কোনগুলো দেখাবেন?
আবার এই যে ভাই মানে এগুলোর সাথে দেখেন, এগুলোর সাথে আমাদের কম্বো করে এগুলোই মালগুলো চলে ভালো। হ্যাঁ
কি ভাই সেল করে কম আকারে ভাই?
এগুলা দেখেন, এই সীতাগুলো দেখেন, এগুলো ভাই দেখেন খুবই সুন্দর ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো খুবই সুন্দর, এটার কালার আছে, আমি কয়েকটা কালার দেখে দিচ্ছি।
চমৎকার ভাই। এগুলো কেমন দাম ভাই?
যেমন এগুলো 750 টাকা আছে, 650, বিভিন্ন ধরনের, 1050, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা।
তো এগুলা যে যারা কোয়ালিটি নেন তারা নিয়েন, যে আবার কম দামি সব ধরনের আছে, কিনলে সব আইটেম দেখানো সম্ভব না।
তো বন্ধুরা যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ব্যবসা করতে চান,
যে সময় আপনি ধরেন না দোকান আসতে পারেন না, বাকি যদি দোকান আসলে তো অবশ্যই ভালো, মানে চোখ দিয়ে দেখে নিতে পারবেন।
হুম
আর যদি না আসতে পারেন তারপরে আমাদের উপর বিশ্বাস রাখবেন, ভিডিও কল দেখবেন, মানে যেটা ভালো লাগে আমি ভিডিও কল দিব, যেটা ভালো লাগে রেট বলবো, পছন্দ হলে বলবেন, আমি আলাদা রাখবো জুড়িতে।
হুম, ওকে ভাই, মানে এখানে কালেকশন দেখেন, ইউজফুল কালেকশন রয়েছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আমাদের ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর এই একটা বেনি করা ইয়ে আছে, খুবই সুন্দর। হ্যাঁ ভাই একটা বেনি মাল আছে, খুবই সুন্দর।
বলেন তো ভাই,
এগুলো শুধু একটু এই যে এগুলো দেখেন, এগুলো কালার হবে, প্রতিটা মালে কালার হবে অনেক 100% আমি বলি ভাই এগুলা যদি আপনি জি 5 বছর মানে পরেন তাও কালার কিছু হবে না।
এগুলো গ্যারান্টি কিন্তু অনেকদিন যাবে, কিন্তু এগুলো আসলে ইউনিক আইটেম, অরিজিনাল ইন্ডিয়ান না ভাই?
এটা কথা যদি আপনি শাড়ি হিসাব করে দিয়ে পরে কিন্তু যত্ন করে রাখলেও এটা 5 বছরের ভিতরে কথার কথা, আল্লাহর আবার এই মালগুলা ভাই, এই যে এই মালগুলা দেখেন, একে মানে এতটা সুপার হিট বলার বাইরে, এতটা মানে বল 280 টাকা ভাই, 280 টাকা জি।
কিছু হবে না। ওকে ভাই, ঠিক আছে ভাই। হুম, এগুলো কিন্তু সিম্পলের ভিতরে খুব ভালো। কেমন দাম বলেন তো ভাই? 280 টাকা। কালার দেখেন অনেকগুলো কালার আছে, 3-4টা কালার আছে, মাত্র 280 টাকা।
এই মালই ভাই। আবার এই মালে দেখবেন তো অনেক জায়গায় সেম মাল বাংলা করে লেখে, মানে ওটা ফিনিশিং এতটা ভালো হবে না। ইন্ডিয়ান মাল হয়তো দেখবেন তো 20 টাকা কম, অনেকে 20 টাকা লাগে ইন্ডিয়ান মালেতে বাংলা মাল নিলে বেটার হবে না, কিন্তু বাংলা বাংলা ইন্ডিয়ান ইন্ডিয়ান এই ভাই, বুঝেন না ভাই, এটা মানে একটু জিনিস হয়তো বেশি হবে না, মাল তো কোয়ালিটি সম্বন্ধ ভাই, সবাই তো একরকম, আমিও মানুষ আপনিও মানুষ, আপনার চেহারা একরকম আমার চেহারা আরেক রকম, বুঝেন না ভাই, সব একটু ডিফারেন্স আছে, বুঝেন না।
হুম হুম হুম, ইন্ডিয়ানই হবে। ওকে ভাই, অনেক সময় ওই কম দেখে বলে যে ভাই এখানে দাম বেশি, আসতে হবে, প্রোডাক্ট আসতে হবে এখানে। তারপর হুম হুম হুম, কোয়ালিটির দামটা হবে ভাই। তারপর দেখিয়ে দেন।
যে এই সীতাগুলা দেখেন, আমাদের সীতা কালেকশন মানে সব মানে কম্বো করে নিতে পারবে, মানে কাটাই সীতাই যে এগুলো আছে দেখেন, আল্লাহর রহমতে আমাদের একটা দামি থেকে কম দামি সব ধরনের মাল আছে।
আচ্ছা জাস্ট,
এগুলো হচ্ছে চোকার, এগুলো চোকার, এগুলো হচ্ছে এডি স্টোন, এই যে মাঝখানে হচ্ছে এডি স্টোন জি ভাই, এগুলা খুবই সুন্দর।
এগুলো কি নাম বলা হয় ভাই? এডি স্টোনের, এডি স্টোনের মাল বলা হয়।
এগুলো এডি গুলা দেখেন, এগুলো খুবই সুন্দর একটা মাল, মানে ভালো রেট একটা অর্ধেক অর্ধেক আশা করি লাভ করতে পারবেন
আচ্ছা ওকে ভাই, ওকে রাজু ভাই, যেটা বলছিলেন এগুলো আপনারা কিন্তু ভাইয়ের কাছে পাইকারি দামে নিতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু ডিজাইন তো এখানে রয়েছে, আরো রয়েছে না ভাই?
জি। তো ভাই আমি একটা কথা বলি যে ভাই, আমি যদি আজকে ভিডিওটা করি মনে হয় পুরো রাতটা শেষ করতে পারবো না।
হাই।
এই যে একটা একটা আইটেম গেলে ভাই, আইটেম তো দেখছেন একটা মালে আর 10-12টা কালার হয়, আমি ভিডিও যদি দেখি সারা রাত শেষ করতে পারবো না।
হুম হুম হুম, দেখেন এগুলো কিন্তু ঈদের আইটেম।
তো আমাদের ওই যে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপুরা কোন ভাইয়ারা কোন যতরে মানে ওই একটু মানে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যদি দোকানে আসেন অবশ্যই ভালো, মানে দেখে নেবেন।
চমৎকার। হুম, ফোন করে।
আর যদি না আসতে পারেন কোনো সমস্যা, আমাদেরকে বিশ্বাস করলে ভিডিও কল দিয়ে দেখবেন, তো সেম টু সেম, কোনো প্রতারণার ভিতরে পড়বে না। অন্য জায়গায় বলবে একটা করবার একটা, মানে পূজার আসছে, এই যে এগুলা দেখেন, এগুলা সবগুলাতে কালার হয় ভাই, এগুলা খুবই সুন্দর, এগুলা এক একটা মালে কালার হবে, হ্যাঁ ডিজাইনও আছে দেখেন, এগুলা 280 টাকা ভাই, 280, 280, 300, এগুলো 100% ভালো হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, হুম হুম হুম, এগুলো কেমন দাম শুরু হয়েছে ভাই? দামটা বলে দেন ভাই। মাত্র 280 টাকা থেকে এই প্রোডাক্টগুলো শুরু হয়েছে। আচ্ছা,
আবার এগুলো আছে কিছু দেখেন, এগুলো আপুরা এগুলো একটু দামি কোয়ালিটি, এগুলো মাল দেখেন সাউথ ইন্ডিয়ান ভাই, এগুলো 650, 700 এরকম আর সাউথ ইন্ডিয়ান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সাউথ ইন্ডিয়ান না ভাই?
আবার দেখেন একটা আপনাদের ডিজাইন দেখাই, এই মালটা দেখেন, এটার এটা দেখেন, এটা কাজও খুব বেশি, কিন্তু এটা বাংলা মাল, এটা ইন্ডিয়ান মাল, এটা হচ্ছে যে এটা বাংলা মাল ভাই, কিন্তু এই যে এই কারণে ডিফারেন্সটা হয় ভাই।
হুম হুম, আচ্ছা, এটা কি বাংলা মাল? আচ্ছা বলেন তো। আচ্ছা,
এটা হচ্ছে কত, এটা 280 টাকা, আর এটা দেখেন এটা থেকে সিম্পল, এটা 280 টাকা, তো এটা 80 টাকা, অনেক বেশি বড়, কিন্তু এই কারণে ডিফারেন্সটা হয়ে যায় ভাই।
এটা কিন্তু অনেক বেশি বড়, কাজও বেশি, কিন্তু দাম কম।
ওই যে রেট কম পাই কিন্তু সবাই বোঝেন না ভাই, এই কারণে ইয়ে হইতেছে।
চমৎকার ভাই, প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে দামটা হবে না ভাই?
আবার এই দেখেন আমি ছোটখাটো কিছু আইটেম দেখে, এগুলো হচ্ছে নথ, হ্যাঁ এই যে নথ, এই যে টানার ভিতরে এগুলো নথ আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
not item না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই not item ভাইয়ের কাছে কিন্তু অনেক not item সব ধারণা ভাই।
এই যে নথ আছে, একটু একটু ভিডিও কল দিয়ে যদি আপুরা বললেন যে ভাই ওটা আছে না ভাই এটা আছে না, আমরা দেখাম, দিলে সব আইটেম দেখানো সম্ভব না। এই যে এগুলো দেখেন ক্যাটালগে দুইটা না, দুই লাইন তিন লাইন সেম টু সেম পাবেন, দুই লাইন তিন লাইন সবই আছে ভাই।
আচ্ছা, যেভাবে দেখতেন সেভাবে হুবহু পাবেন। কেমন দাম দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো আছে ধরেন না 3 লাইন আছে, 90 টাকা আছে, 75 আছে, 60 টাকা আছে, বিভিন্ন ধরনের আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আরো কম দাম আছে, 35 টাকার মতো আছে, হ্যাঁ।
ওকে ভাই, তারপর সে কোন দিক এদিক কি দেখাবেন?
আবার এই যে চোকার ভাই, এই ডিসপ্লেটা দেখেন, এই যে এগুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো দেখেন একটা হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
মাসুদ এন্টারপ্রাইজ মানে আনকমন, বুঝেন, সব আগুন মাল ভাই, একটার পর একটা গেল আগুন মাল আছে।
ভাই, এখানে যদি কেউ আসেন এই ডিসপ্লে থেকে আপনি 50,000 টাকা বিল করে যাবেন, কারণ এত সুন্দর আইটেম।
জি জি, আল্লাহর রহমতে করতে পারবে, এত সুন্দর আইটেম।
মানে এখানে যেগুলো আইটেম গুলো রয়েছে যদি আমি একটা একটা দাম বলে দিতে পারতাম আরো খুব ভালো হতো। যেহেতু এটা অনলাইনে অনেকে ব্যবসা করে, প্রত্যেকটা এরকম রেট বলা যাচ্ছে না, তবে আপনি দোকানে যখন আসবেন প্রত্যেকটাই কিন্তু একটা কম রেটে পেয়ে যাবেন ভাই।
আর অনেকে যে ভাই অনেক পেজে অর্ডার করুক, কিন্তু আমাদের অনেক অনেক ভাই ভাই এই যে আমি ধরেন ডেলিভারি চার্জটা দিলাম প্রতারণা। আল্লাহর রহমতেই দেখেন আমাদের এক একটা মালের কতগুলো আইটেম। তো আমাদের ধরেন এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে মানে দর্শকের কাছে বিক্রির জন্য। তো অনেকে বলে যে ভাই এটা দিলাম ভিডিওটা মালটা আর আসলো না, এত মাল থেকে আমি কথার কথা ডেলিভারি চার্জ 500 টাকায় দিল, আমি মাল ভিডিও দিছি বিক্রির জন্য, যদি আমি মালটা না দিতাম আমার তো বিক্রি হইলো না।
কোন চালাবে?
এই যে দেখেন আমাদের এক আইটেম কতগুলো মাল আছে, আরো বক্সে বক্সে মাল হয়।
ওকে ভাই, আচ্ছা তারপর কোনগুলো আইডিয়া দেন ভাই?
হ্যাঁ
আপনারা তো মাল পাঠাচ্ছেন না ভাই?
জি জি ভাই, এই যে ভাই আল্লাহর রহমতে দেখেন এখন এই যে এক ভাই বিয়ে ইয়া করছে, দেখেন এখন এক ভাই ইয়া করছে,
চৌষট্টি জেলায় কিন্তু এভাবে বিল টিল করার পরে মানে এভাবে ঘরে বসে মাল দেখাচ্ছে। আপনার বিবাড়িয়া থেকে ফোন করছে তিশা আহমেদ, আপুরা কিন্তু ব্যবসা করছে।
আল্লাহর রহমতে দেখেন এই যে এখন বিল করতেছে। জি জি আল্লাহর রহমতে এরকম জি জি এগুলো আল্লাহর রহমতে যে যেগুলো এই যে এগুলো মাল পাঠাইতেছি, একটা পার্সেল রেডি, একটা পার্সেল রেডি, বুঝছেন ভাই?
আর মাল পাঠান কি ভাই? ভাই এভাবে মাল পাঠাচ্ছেন? এভাবে মাল পাঠান না ভাই? চৌষট্টি জেলা মাল। আচ্ছা আচ্ছা, কম কমের ভিতরে কেউ যদি নিতে চায়,
এই যে এই একটা পার্সেল দেখেন,
অর্থাৎ আপনি যদি অল্প টাকা মাল নিতে চান সিরাজগঞ্জ, আর এর ভিতরে 5,000 টাকা মাল যায় ভাই,
আমিন কসমেটিক যে এগুলো আছে যে 5000 টাকা 3000 টাকার, মানে ভাই আল্লাহর রহমতে মানে আমি যেন বলবো 20,000 টাকা দেয় সাধ্য অনুযায়ী, মানে যত টাকার মাল আমি দিতে পারবো, সর্বনিম্ন 3000 টাকা আর কি।
3,000 টাকা মাল পাঠান। ওকে ভাই, অর্থাৎ 3, 4, 5 যেভাবে চান সেভাবে মাল পাঠা দিচ্ছেন ভাই।
জি সর্বনিম্ন 3000 টাকার ভাই কি।
এগুলো তো ভাই ব্যবসা ভালো চলে, বলেন তো ভাই কেমন দাম?
এগুলা ভাই 35 টাকা 30 টাকা 60 টাকা সর্বোচ্চ এরকম আর কি। এই একটা মালা আছে দেখেন খুবই সুন্দর ভাই, একে নতুন ভাই।
এটা তো নতুন আসছে ভাই।
এগুলা দেখেন, এগুলো আমি একটু পূজা দেখাই, খুবই খুবই মানানসই এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে যাচ্ছে ভাই, এগুলো কিন্তু নতুন আসছে। এগুলো কিন্তু আগে ছিল অনেক কম দামের ভিতরে ছিল।
এই যে রবুল ভাই দেখেন মাত্র 100 টাকা ভাই, পানির দামে শরবত পাইতেছে ভাই, খুবই সুন্দর খুবই সুন্দর এগুলো দেখেন, কালার আছে অনেকগুলো।
তো 100 টাকা পানির দামে শরবত। দেখেন কালার কিন্তু অনেক কালার আছে, মাত্র 100 টাকা না ভাই?
হ্যাঁ 100 টাকা, জি 100 টাকা।
মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছে। আর এগুলো দেখেন দুল সহ পেয়ে যাবেন, দুল সহ
35 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন। এটা আছে ক্রিস্টাল পাথর। তো ভাই আমরা একটু মাল জি 260 টাকা মাত্র, জি 60 টাকা ভাই।
দুল সহ না ভাই? দুল সহ কয় টাকা ভাই? দুল সহ 60 টাকা পেয়ে যাবেন।
এটা দেখেন আমি একটু ডিফারেন্স, এটা দেখেন, এটা মালা, এটা মালা, এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ এটা হচ্ছে ক্রিস্টাল দেওয়া, এটা হচ্ছে পুঁতি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এই কারণে দেখেন কতটুকু ডিফারেন্স হয়েছে, অর্ধেক কমে গেছে।
ও দাম অর্ধেক কমে গেছে। এটা কিন্তু দুল আছে, কিন্তু দুল সহ 30 টাকা, আর এটা 60 টাকা।
যে এটা তো দুল আছে, এটা তো 30 টাকা, আর এটা হচ্ছে 60 টাকা, যে অর্ধেক কমে গেছে। এই কারণে ভাই মালের ডিফারেন্স কে
ওকে ভাই, চলেন দেখি। আচ্ছা, আপনারা এখানে কি রেখেছেন? এখানে বলেন তো ভাই, এখানে কি রেখেছেন?
এগুলো আছে ভাই কিছু চেনের কালেকশন। মানে আল্লাহর রহমতে আমাদের একটা দোকান ধরেন একটা নতুন দোকান সাজাইলে আমাদের কাছে চাইলে আর কোনো দোকানের দিকে তাকান লাগবে না ভাই, মানে আল্লাহর রহমতে সব জি আমাদের সবই আছে।
এগুলো কিন্তু জিপি কালারের দুল রয়েছে, চেন রয়েছে।
এই যে টিপ দুল, এগুলো লকেট, মানে জি এগুলো আছে দেখেন, এই যে এগুলো আছে, মানে খুবই সুন্দর এগুলো।
আর এগুলো লকেট না ভাই? এই লকেটগুলো কেমন দাম ভাই? এই লকেটগুলো কেমন দাম?
এগুলো আবার ধরেন না 40 টাকা, 45 টাকা, 60 টাকা এরকম আর কি, 30 টাকা বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা ওকে ভাই, আবার এই দুলগুলো দেখেন, টিপ দুল না ভাই?
এগুলো আছে বাচ্চাদের টিপ দুল, জি খুবই সুন্দর জি।
এগুলো কেমন দাম ভাই টিপ দুলগুলো?
এগুলো ধরেন না ভাই 15 টাকা জোড়া আছে, 10 টাকা জোড়া আছে, 20 টাকা আছে, খুবই সুন্দর বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই আইটেমটা কি বলা হয় ভাই?
এগুলো ব্রেসলেট বলা হয় ভাই।
ব্যাসলাইট না?
জি জি এগুলা দেখেন, এগুলা এই যে দেখেন, এগুলা সিম্পল হতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? ব্যাসলাইট
হ্যাঁ 150 টাকা ভাই, গ্যারান্টি সহকারে।
কেমন দাম ভাই বলুন? 150 টাকা।
হ্যাঁ
ওকে ভাই, আসেন ভাই, মাহমুদ ভাই, রাজু ভাই, এটা কি দেখাবো ভাই?
না, এটা
আমি হার্ট সেট দেখতে চাই আপনার কাছ থেকে ভাই, এগুলো কেমন দাম বলেন তো ভাই?
মানে এটা 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় হার্ট সেট, মাত্র 60 টাকায় হার্ট সেট।
জি জি ভাই, মাত্র 60 টাকা।
ওকে ভাই, তারপর সে দেখেন ভাই, এগুলোর মফস্বলে ভালো চলে।
এই যে এগুলো আছে দেখেন, এগুলো আছে টিকলি কানা গলা, যেগুলো খুবই চলে।
কালোর ভিতরে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
যে এগুলো দেখেন, এগুলো আমি একটু খুলে দেখাই।
টিকলি পাবে, দুল পাবে, টিকলি কানের গলার দুল মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, মাত্র 200 টাকা।
টিকলি কানের গলা জি 200 টাকা, কানের গলা 200 টাকা, জি 200 টাকা। এই যে এই মালটা আছে, এই মালটা খুবই রানিং মাল ভাই, 220 টাকা, 220 টাকা জি 220।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই। 220 টাকা হার্ট সেট, 220 টাকা টিকলি সহ।
আবার এই মালটা তো জি না দেখাইলে না হয় ভাই, এই মালটা সব সময় এরকম আমি সব সময় তিন বেলা ভাত খাই, এটা সব সময় দোকানদারি করতে এরকম আর কি।
এটা তো সবসময় সবাই জানে 160 টাকা বিক্রি করতেন। বলেন তো এটা কত দিচ্ছেন এখন, দিবেন কত?
যে মাত্র 140 টাকা, সারাদিন বেশি 150 টাকা, 140 টাকা ভাই, 140 টাকা জি জি অবশ্যই লাগবে।
আর এখন দিবেন 140 টাকা। 50 পিস চাইলে দিবেন। একে দুল আছে নাকি ভাই? নাই, আমার শুধু হার্ট।
এই যে ভাই একবার দুল কিনতে গেলে 150 টাকা আছে ভাই, মাত্র 140 টাকা দিতেছে, 140 টাকা জি জি।
মাত্র 140 টাকা দুল এবং হার্টসের সহ। ওকে ভাই, এটার কালার কিন্তু অনেক কালার পেয়ে যাবেন।
যে কালার আছে, এই একটা আছে,
চলেন এটা দেখে দেন তো ভাই।
এই একটা মাল আছে,
আর ভাইদের কিন্তু একটা কথা আছে, আপনি যদি মাল বিক্রি করতে না পারেন চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে, নষ্ট হবে ফেরত দিতে পারবেন ইনশাআল্লাহ।
অন্যটা নিয়ে দেবেন, কোনো সমস্যা নেই জি আল্লাহর রহমতে।
এই সুযোগ কিন্তু শুধুমাত্র।
এটা সবগুলা মালের কালার আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা 100, এটা কত টাকা?
এটা 150 টাকা, 160 টাকা ছিল 50 টাকা।
150 টাকা। ওকে ভাই, আরো কিছু কালেকশন দেখাবো বন্ধুরা।
এই মালটা আছে 120 টাকা, 120 টাকা জি 120 টাকা।
120 টাকা, 120 টাকায় আইটেমটা পেয়ে যাবেন। ওকে,
এই মালটা আছে 180 টাকা।
180 টাকা। বন্ধুরা এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়ের কাছে,
কালার হবে, সবগুলাতে কালার হবে। যেগুলা দেখেন এগুলা পরলে ভাই 180 টাকা 1000 টাকার কাজ করবে।
এটা সত্য। চমৎকার ভাই, রাজু ভাইকে চমৎকার লাগছে মনে হচ্ছে ভাই, ক্রিস্টাল পাথরের না ভাই?
এগুলা মানে কালার আছে জি, খুবই সুন্দর এই মালগুলা দেখেন, 180 টাকা ভাই।
কেমন দাম বলেন তো ভাই? 180 টাকা। ওকে, আমি দামগুলো বলে দিচ্ছি দর্শকদেরকে, পুরো ভিডিও দেখবেন আর ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন।
আপনি দেখেন ভাই দুলটা কত সুন্দর, এই দুলটা কত সুন্দর। হ্যাঁ
ওকে, তারপর
আর দেখেন, আর আমাদের আল্লাহর রহমতে এগুলো সবই আছে ভাই। একটা ভিডিও করলে মানে অনেক ধরনের কালেকশন আছে, মানে কোনটা থেকে কোনটা দেখা মধ্যে পাওয়া যায় না, বুঝছেন ভাই?
ভাই যে গরম পড়তেছে অনেকে তো আসতেছে না, না আসলেও কি নিতে পারবে এই দামে?
হ্যাঁ জি, আমার ফোনে কথা বলা লাগে বুঝেন না ভাই, এমনি কাস্টমারের মাল দেখানো লাগে।
এটা কেমন দাম ভাই?
এগুলো আছে 750 টাকা। কোন দিনের ভিতরে জি দুলারিয়া ভাই দুলটা তাহলে মানে 750 টাকা পুরো বিয়ার কাম শেষ, বুঝেন না ভাই?
আর কি থাকবে সাথে? ও দেখেন 750 টাকা পুরো বিয়ের কাম শেষ।
জি দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো মানে মার্কেটে কিন্তু অনেক 1500 2000 টাকা সেল করতে পারবে।
জি এই যে দেখেন এগুলো আছে ভাই, এই যে বিয়ার কিছু ব্রাইডাল সেট, হ্যাঁ এগুলো কি বিয়ের কিছু ব্রাইডাল সেট আছে
আচ্ছা তারপর আচ্ছা ভাই, এই যে দুলটা, এটা তো যদি কেউ গলায় না, একটু ভারী, অনেক ভারী ভাই।
না ভাই? এটা হচ্ছে লেহেঙ্গা বা এগুলো সবসময় পরেন না, কোন অনুষ্ঠানে যায় কোনো ইয়াতে বুঝেন এই কারণে আর কি হয়তো খুবই চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে আর কি। এটা কিন্তু অনেক ভারী।
মানে এটা খুব একটা এটা ধরেন না আপনি বাইরে কিনলে একে সর্বনিম্ন 10,000 টাকা আছে আমার মনে হয়, আমাকে ধরেন না 4,000 4,500 এরকম আর কি, জি 6,000 এরকম 100% ভাই।
বন্ধুরা, এই একটা প্রোডাক্ট ভাই বাইরে নিতে গেলে কেমন আপনি দিচ্ছেন কেমন বলেন? আর এটা কিন্তু একটা প্যাকেট সহ পেয়ে যাবেন, তাই না ভাই? পুরো একটা প্যাকেটে পেয়ে যাবেন।
আমাদের থেকে যেটা নিয়ে মানে ধরেন না যেটা আমাদের রেটের থেকে মানে অন্য জায়গায় কিনলে অর্ধেক অর্ধেক মানে কম পাবে আর কি, আমার থেকে যেটা কিনলে।
ওকে ভাই, তা সেগুলো কিন্তু আপনি দেখা দিচ্ছে আপনার যেটা পছন্দ হয় এক পিসও পেয়ে যাবেন, এক পিসও পেয়ে যাবেন।
তো আমি যে এক পিসে পাইবেন। আরেকটা যে হয়তো অনেকে খুচরা নিতে চাইলে অনেকে হয়তো দেয় না, আমরা যদি খুচরা নিতে চাই একটা মাল হয় মানে 1500-2000 টাকা মানে স্ক্রিনশট দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ভাইকে ফোন দিবেন, এক পিসও পেয়ে যাবেন।
আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দেবো, হোম ডেলিভারি দেবো। তবে সব প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই, যেমন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, একটা ঘরে বসে বাকি মাল পছন্দ হবে হ্যাঁ তারপরে টাকা দিলে হবে, কোনো সমস্যা নাই।
ওকে, এটা সম্পর্কে বলেন তো ভাই।
এটা দেখেন, এগুলো হচ্ছে ভাই, এগুলো গ্যারান্টি যদি আপনি 5 বছর দেন হ্যাঁ সমস্যা নাই। এগুলো মুক্তার ভিতরে দেখেন 1300 টাকা মাত্র, 1300 টাকা, জি 1300 টাকা।
মাত্র 1300 টাকা দুল সহ টিকলি সহ পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
তো কালার আছে, 6টা কালার আছে ভাই, জি 6টা কালার আছে।
ওকে, এই প্রোডাক্টটা বাইরে নিতে হলে আপনাকে 2000-এর উপরে নিতে হবে,
2500 টাকা যদি আমি এক মানে গ্যারান্টি রেট মানে অনলাইন থেকে গেলে 2500 টাকা আছে, আর 1300 টাকা, জি।
আপনি দিচ্ছেন 1300 টাকা। আর রাজু ভাই এটা সম্পর্কে বলেন তো ভাই, এটা তো
রুবেল ভাই এই মালটা তো মানে মানে এতটা ভাইরাল বলার বাইরে ভাই। ওই যে আমাদের 5 লাইন সীতার পরে 5 লাইন মালটা আলহামদুলিল্লাহ অনেকে বলছে এখনো মানে চাহিদা আছে, মানে আগে থেকে দেখুন আবার নতুন করে এটা হিট, মানে খুবই রানিং।
এত সেল হওয়ার কারণ কি ভাই?
মানে ভাই আমি বলি যে মানে একটা চোকার 100% গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, 3 বছর 5 বছরের ভিতরে কালার দিলে রিটার্ন আছে।
কালার তো গ্যারান্টি না ভাই? আচ্ছা আচ্ছা,
যেমন একটা হচ্ছে চোকার, টিকলি, জাপটা, সীতাহার, দুল, মাত্র আগে ছিল 1800 টাকা, এখন 1700 টাকা, 1700 টাকা।
কেমন দাম বলেন তো ভাই? 1700 টাকা।
যে কালার হবে দুইটা, তবে খুবই সুন্দর, খুবই সুন্দর।
চমৎকার ভাই। এখানে দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই কিন্তু পেয়ে যাবেন। রাজু ভাই এই একটা আইটেম দেখেন, এগুলো কিন্তু ক্রিস্টাল পাথর না ভাই?
ক্রিস্টাল পাথর, জি এটা আকিক পাথর বলে ভাই, জি খুবই সুন্দর আছে এগুলো দেখেন, খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, আকি কত বলে? ওকে, টিকলি সহ পেয়ে যাচ্ছেন। দুলো আছে না ভাই?
যে দুল আছে এগুলা পুরো এটা মানে আলাদা নিতে পারবে।
কেমন দাম দিচ্ছেন বলেন তো?
যেমন এই সীতাটা 950 টাকা, জি না সীতাটা ভাই, সীতাটা এই যে সীতাটার সাথে যে এটা মুক্তার সীতাটা আর এক জোড়া দুল আছে, আর এটা পরে 550 টাকা।
কি বলেন, এটা পুরোটা 950। এই সীতা। আচ্ছা,
এটা আছে চোকার, টিকলি, কানের গলার, জি এই দেখেন এটা খুবই সুন্দর, কালার আছে, 3টা কালার আছে।
পুরা সেট সহ কত নিতে পারে ভাই?
যেটা ধরেন না 550 আর 950, এখানে 1500 টাকা পড়তেছে, জি।
1500 টাকায় পুরা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। আর এগুলো কিন্তু আপনারা এখানে ডিসপ্লে রয়েছে, কিন্তু এখানে কিন্তু আপনার প্যাকেট সহ থাকে।
আবার ভাই এই যে যেমন এই যে এই মালটা দেখেন, এই মালটার আমি কয়েকটা কালার দেখাই। এই মালটা আমাদের আল্লাহর রহমতে এতটা ভাইরাল বলার বাইরে, মানে এতটা ভাইরাল, মানে এই যে এগুলো হচ্ছে খয়েরি কালার, মানে এখন জামদানি শাড়ি এই যে ভাই এগুলা খুবই চলে।
এগুলো কিন্তু আপনারা প্যাকেটে সহ রয়েছে। আসলে দর্শকদেরকে বলে দিই, দেখেন অনেকে বলে যে রেট বেশি বলেন, দেখেন ভাই কিন্তু বাক্স থেকে বাই করছে, দেখেন 550 টাকা বিক্রি করতেছে, ওনাদের পাশে কাছে।
এই যে দেখেন যেটা ভাই, জি জি জি
ভিডিওতে কিন্তু ওই আমি রেডি বলা হচ্ছে, কিন্তু ভাই যেটা বলেছিলেন আপনি যখন ভিডিও দেখে আসেন দাম কিন্তু আর কিছু কম রাখা হয়।
জি মানে ইনশাল্লাহ যথেষ্ট কম রাখবো যতটুকু পারি ভাই, আমরা পাইকারি একটা সীমিত লাভ করি। তারপরে যে এটাতে যে টিকলি আছে, জি না ভাই টিকলি আছে, খুবই সুন্দর এই মালগুলো।
এটা থাকবে, আর কি থাকবে ভাই এটার সাথে? আর দুল থাকবে।
হ্যাঁ আল্লাহর রহমতে ভাই আপনার দোয়া ইনশাল্লাহ আমাদের আগে একটা প্রতিষ্ঠান ছিল, এখন আল্লাহর রহমতে আমাদের 4টা প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুল 16 আর
এই যে মানুষের সাথে যে জি এই যে
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা এটা পেয়ে যাবেন।
খুবই সুন্দর আল্লাহর রহমতে। শুধু ভাই আমরা এদিকে নেই, শুধু এদিকে আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে আমাদের বাইরে মানে এরকম অনেক পার্সেল হাজার হাজার,
আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, অনেক আপনারা রয়েছেন প্রবাসী ব্যবসা করেন, অনেক আছে না, অনেক প্রবাসী লোক অনেকে থাকে, অনেক সময় এখান থেকে নিয়ে গিয়ে ওনার নিজের ব্যবহারের জন্য হয়, আর পাশের জনের কাছে বিক্রিও করে।
যে এরকম অনেক আছে ভাই ইনশাল্লাহ আমাদের এরকম, জি জি অনেক এরকম আছে।
এই প্রোডাক্টটা
এই যে কালকে 22,000 টাকার মাল পাঠাইছি ইটালিতে, 22,000, জি জি।
ইটালি, সৌদি আরব, দুবাই সহ বাংলাদেশ 64 জেলায় রাজু ভাইয়ের প্রতিষ্ঠান মাল পাঠাচ্ছে।
তো জি
এরা কিন্তু ডিএইচএল এর মাধ্যমে, ফেডেক্স এর মাধ্যমে মাল পাঠানো যায়।
জি অনেকে যে যোগাযোগ করবেন যে আমাদের মানে আগে তো সিস্টেমটা ছিল না, এখন আমরা নতুন সিস্টেম পাচ্ছি, মানে আমাদের মানে একটা কুরিয়ার সার্ভিসের যেরকম আমরা সুন্দরবনে একটা দেখেন এই চকের থেকে গাজীপুর মাল পাঠাই, দিনাজপুর, সিলেট এরকম মাল পাঠাই।
আপনারা জাস্ট যোগাযোগ করেন। হ্যাঁ,
এখন আমরা এরকম একটা সিস্টেম পাইছি, মানে এটা থেকে আমরা বাহিরেও মাল পাঠাইতে পারি।
ওকে ভাই। সুতরাং যারা বাইরে থেকে নিতে চান নিতে পারবেন।
আর যদি মানে আর আপনাদের যদি সুবিধা থাকে আপনারা নেবেন, কোনো সমস্যা না। আর আমাদের সুবিধা হইলে তাও দিতে পারবেন, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে।
ওকে ভাই, আচ্ছা তারপর আমরা কিছু আইটেম দেখাই, দেখেন জাস্ট দেখিয়ে দিচ্ছি, যেটা নিতে চান।
এগুলা দেখেন সীতাহার বিয়ার, এই যে বিয়ার কালেকশন গুলো এগুলা দেখেন।
ধরুন এই একটা আইটেম বলেন তো কেমন দাম ভাই?
যেমন এটা ফুল সেট পড়তেছে 1400 টাকা ভাই, 1400 টাকা।
1400 টাকা। তার পাশে গোল্ডেনের ভিতরে
এটা আবার কম পড়তেছে, এই যে আপনার হাতেরটা পড়তেছে 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায় গোল্ড প্লেটের এই আইটেমটা কয় বছরের গ্যারান্টি পাবে ভাই এগুলো?
জি জি, এগুলো জি গ্যারান্টি হবে 3 বছর।
এটা কেমন দাম ভাই?
এটা পড়বে আপনার 900 টাকা, ওটা 900 টাকা। জি, আবার এগুলার সাথে সবই আছে।
900 টাকায় পেয়ে যাবেন। এরকম অসংখ্য।
আবার ভাই এই যে সুতা পায়েল গুলা
কেমন দাম ভাই এটা?
মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, ডজন 90 টাকা, ফিস 90 টাকা না, ডজন 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা, ডজন 90 টাকা।
জি, এবার এই যে এটা আছে, এটা আছে বড়, এগুলো জি, এগুলো যে এডি স্টোনের, এটা 450 ডায়মন্ড করে।
আচ্ছা, ঈদের ভিতরে ভাই এগুলো আর ভালো চলে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো ভাই? 450 টাকা।
কালকে কাপড় এই যে কালকে আসছে, মানে পুরো চক বাজার করে ভাই, আপনার কালেকশন সম্পূর্ণ আলাদা, মানে নিচে এক বন্ধের আগে 5000 টাকার মাল এইসব মালগুলো খুবই সুন্দর।
সেজন্য দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন কোন কালেকশন পাওয়া যায় ভাইয়ের কাছে।
জি, এগুলো দেখেন সবই পাওয়া যায়। হ্যাঁ, আর এই যে এখন তো এই যে মাল নামছে কিছু ভাই, আল্লাহর রহমতে সামনে, এই যে সামনের সপ্তাহে বহুত, জি আল্লাহর রহমতে সব দোকানের লোকের সবাই কাজ করতেছে আজকে।
দেখেন এগুলো সবই কিন্তু নতুন নতুন ডিজাইনের। এ ভাই এরা মানে আপনার সব দোকানের লোক না ভাই? মানে দোকানের লোক দেখেন সব কাজ করতে দেখেন, চমৎকার ভাই।
এই দেখেন আজকে চুরির মানে চুরিগুলা কালেকশন গুলো দেখেন ভাই, এই একটা দেখেন কুন্দনের ভাই, এগুলা পুরা মাথা নষ্ট কালেকশন, পুরা মাসুদ এন্টারপ্রাইজ মানে আগুন মাল, বুঝলেন ভাই।
চুড়ি কিন্তু সব চুড়িগুলো পেয়ে যাবেন, মানে আপনাকে আসতে হবে।
চকবাজার মানে মাসুদ এন্টারপ্রাইজের নাম শুনলে আশা লাগবে ভাই, মাল তো দেখলে অবশ্যই নেওয়া লাগবে, বুঝলেন। আমার মাল নেওয়া লাগবে না ভাই, শুধু আমার দর্শকের একটু চা দাবাত দিলাম, বুঝছেন, একটু চা খাইয়া যাইবো, যদি ভালো লাগে দিয়ে একটা আইটেম দিব, বুঝছেন ভাই।
ওকে ভাই, যেহেতু মাল নেমেছে যার কারণে সবাই কিন্তু কাজ করতেছে ভাই, প্রতিষ্ঠানে কিন্তু অনেক লোক রয়েছে।
জি সবাই কাজ করতেছে। জি ভাই, আজকে মাল নামছে তো শুক্রবারে খুললা।
ইনশাআল্লাহ ফুল ভিডিও আসবে। দেখেন চুড়ি দেখেন, এগুলো সবই কিন্তু ডায়মন্ড কাটার চুড়ি না ভাই?
জি, এগুলা ডায়মন্ড কাট আছে, কুন্দন আছে, আছে, সিটি গোল্ড আছে, মানে এমন কোন আইটেম বাদ নাই যে নাই, হয়তো ভাই আল্লাহর রহমতে সব ধরনের কালেকশন গুলো আছে, বুঝছেন ইনশাল্লাহ।
সিটি গোল্ড চুড়ি আছে, সবার জন্য চুড়ি রয়েছে। ওকে রাজু ভাই, ইনশাআল্লাহ যারা ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসেন, প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে এসে
তো আমাদের ভিডিওটা একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ইয়েস। আর মাহমুদ ভাই প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান, ওনারা এই 64 জেলায় মাল পাঠায় এমন ভাবে, আর কাস্টমারকে সময় দেয়, এটা সত্য কথা, কাস্টমারকে ভালোভাবে সময় দেয়।
জি
আপনারা আপনাদের পছন্দ অনুসারে, আপনি এই পর্যন্ত মনে হয় বিয়ের যতগুলো আইটেম, মানে বিয়ের সেট তো অনেক বিক্রি করেছেন, মানে বিয়ের অনেকে বাজার করে না, বিয়ের বাজার আপনি যেটা বললেন অনেক জায়গায় 20,000 টাকা হয়, সেটা আপনি 10,000 টাকাই করে দেন।
জি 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 ভাই, জি জি ভাই,
মানে যারা আপনার সাথে যোগাযোগ করে তারা লাভবান হয়, আসলে মানুষ লাভের জন্য কিন্তু আপনার সাথে যোগাযোগ করে।
জি জি ভাই, আমরা লাভ করি দেন, আমি চাই আমরা দেন মানে হয়তো একটু ভাই একটার থেকে আরেকটা দোকান লইলাম, হয়তো আমাদের মোটামুটি সেল হওয়ার কারণে যদি একটু বেচাকিনি খারাপ হইতো ওরকম মন মানুষের থাকতো না, দেন আরেকটা দোকান বাড়ায় হয়তো, মানে এই যে আমরা চেষ্টা করি যেমন এই মালটা ধরেন না, এই মালটা আমি বিক্রি করতেছি ভাই, যেমন আমার থেকে আমার একটা কাস্টমার নিয়ে দেন, হ্যাঁ একটু ভালো কিছু করুক, আমরা এটা চিন্তা করি দেন আমি একটা মাল ধরেন না 200 টাকা কিনা 500 টাকা বেচলাম, আমি চিন্তা করি এটা না, আমি চিন্তা করি সীমিত লাভের সেল বেশি করবো। যেমন আমার কাস্টমার নিয়ে দেন দ্বিতীয়বার আমার কাছে আইতেন না, ভাইয়ের কাছে মাল কিনা আমি দিচ্ছি আরেকটা, মানে আর দুইটা কাস্টমার দেয়, মানে এরকম সিস্টেম গুলো আর করতেছি আমরা ভাই।
ইয়েস, ওকে ভাই, সামনের কুরবানি টার্গেটে যারা আসতে চান ভাই নাম্বার সাথে যোগাযোগ করে চলে আসবেন।
তো সবাই ইনশাল্লাহ রোজাতে সবাই মানে যারা যারা ইয়ে গেছে, যারা নতুনরা মানে হয়তো নতুনরা যারা মানে আগ্রহশীল ব্যবসা করবেন, যদি কিছু না বুঝেন আমাদেরকে ফোন দিয়ে বলবেন, হয়তো ধারণা দিয়ে দিবেন।
ধন্যবাদ।
আমাদের ধারণাগুলো যদি ভালো লাগে মানে হয়তো মানে দেন ভাই এই কথাটা বলতে যদি ধারণা লাগে ইনশাল্লাহ আসবেন দোকানে, যদি না আসতে পারেন আমাদেরকে ফোনে বল ভাই এমন এমন এই মালটা পাঠিয়ে দেন, জি কন্ডিশনে মাল পাঠিয়ে দিন, কোনো সমস্যা নেই।
কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে। ওকে ভাই, রাজু ভাই।